চরম দুঃসময়ে যেসব নেতা দলীয় কর্মীদের পাশে ছিলেন না, তাদের মধ্যে অন্যতম Awami League সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। গণ অভ্যুত্থানে দীর্ঘ সময় কেটে গেলেও তিনি টু শব্দটি পর্যন্ত করেননি, ছিলেন আড়ালে। অথচ আগে প্রায় প্রতিদিনই বিরোধী দলকে নিয়ে উস্কানিমূলক বক্তব্য প্রদান করতেন। সম্প্রতি ওবায়দুল কাদের মিডিয়ার সঙ্গে কথা বলেছেন। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেওয়া ওবায়দুল কাদের এক সাক্ষাৎকার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে তিনি জানিয়েছেন, জনতার ক্ষোভ থেকে বাঁচতে তিনি স্ত্রী সহ এক বাথরুমে ৫ ঘন্টা লুকিয়েছিলেন। ৫ই আগস্টের পর কতদিন দেশে ছিলেন এবং পরে কিভাবে পালিয়েছেন সেটাও তিনি উল্লেখ করেছেন। সম্প্রতি তিনি যে সাক্ষাৎকারটা প্রদান করেছেন ওখানে উল্লেখ করেছেন যে কিভাবে অর্থাৎ ৭ থেকে ৮ জন যুবক যখন তাকে ধরে ফেলে এবং তাকে ধরার পর হঠাৎ করে তাদের মানসিকতা চেঞ্জ হয় এবং তারা পরবর্তীতে ওবায়দুল কাদেরকে কি মনে করে আবার তারা নিরাপদে সেই বিপ্লবের সময় ঢাকা থেকে তাকে পার করে যশোরে আসতে সাহায্য করে, এই বিষয়টি তিনি উল্লেখ করেছেন। তবে তিনি এটা উল্লেখ করেছেন যে পরবর্তীতে তিনি আরও ৩ মাস Bangladesh এ অবস্থান করেন এবং সেখান থেকে তিনি বিভিন্ন যে শ্রমিক অসন্তোষ, আনসার অসন্তোষ এবং একের পর এক সরকার বিরোধী যে কর্মকাণ্ডগুলো, যে বিক্ষোভগুলো হতে থাকে, সেই বিক্ষোভের মাধ্যমে কিভাবে ফায়দা নেওয়া যায় বা সেই বিক্ষোভটিকে কাজে লাগিয়ে কিভাবে সরকার পতনে ভূমিকা রাখা যায়, এই বিষয়টি নিয়ে উনি প্ল্যান করছিলেন। এমনকি উনি দলীয় নেতাকর্মীদের সংগঠিত করার চেষ্টাও করছিলেন এবং সেটা সম্পূর্ণ গোপনে করছিলেন। তবে এর পরপরে যখন ব্যর্থ হলো, অর্থাৎ ইউনূস সরকারের প্রজ্ঞা এবং রাজনৈতিক দূরদর্শিতায় যখন সকল আন্দোলন ব্যর্থ হলো, তখন উনি আর কোনো উপায় না পেয়ে শেষ পর্যন্ত ভারতে আশ্রয় নেওয়ার ইচ্ছা পোষণ করেন এবং ভারতে আশ্রয় নেন। এছাড়া ওনার নিয়মিত ওষুধ খাওয়ার প্রয়োজন ছিল, তাই তিনি ভারতেই আশ্রয় নেওয়ার প্ল্যান করলেন। তবে সম্প্রতি ওবায়দুল কাদেরের ভাইরাল হয় সাক্ষাৎকারটি নিয়ে রাজনৈতিক মহলে ব্যাপক গুঞ্জন রয়েছে। অনেক রাজনৈতিক বিশ্লেষক তারা এটাকে সম্পূর্ণ নিছক মিথ্যা এবং বানোয়াট হিসেবে উল্লেখ করেছেন। হঠাৎ করে এতদিন পর যেহেতু ওবায়দুল কাদের হাজির হয়েছেন এবং উনি Sheikh Hasina র সহানুভূতি লাভের চেষ্টা করছেন এবং দলীয় নেতাকর্মীদের একটা সহানুভূতি লাভের উনি চেষ্টা করছেন। অনেক রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, ওবায়দুল কাদেরের বক্তব্য মিথ্যা এবং বানোয়াট, কেননা এ ধরনের বক্তব্য প্রদান করে উনি প্রমাণ করতে চেয়েছেন যে উনি কতটা দলের প্রতি আন্তরিক। তবে আসলে এই বক্তব্যটা যে সম্পূর্ণ সাজানো এবং তিনি এই বক্তব্যটা ষড়যন্ত্রমূলক বলছেন, এটা সকলে উপলব্ধি করতে পেরেছে। তার কারণে এখন Awami League এর নেতাকর্মীদের ভিতরে ওবায়দুল কাদেরের জন্য সামান্য পরিমাণে আশ্বাসনে আর বিশ্বাস এবং আস্থাটাও আর নেই। সকলে এখন ওবায়দুল কাদেরের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। দলের দুঃসময় ওবায়দুল কাদের যেখানে দলের কাণ্ডারি হওয়ার কথা ছিল, সেখানে তিনি টু শব্দটি পর্যন্ত করেননি, তিনি সম্পূর্ণভাবে আত্মগোপনে চলে যান। আর এটাকেই ধরা হচ্ছে যে ওবায়দুল কাদের তিনি দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। আবার এখন এই কথা বলার মাধ্যমে তিনি কতটা আন্তরিক ছিলেন, দলের জন্য কাজ করেছেন, এটা বোঝাতে চাওয়ার মাধ্যমে তিনি মূলত মিথ্যাকে আবার স্বীকৃতি দেওয়ার চেষ্টা করছে। তবে দলীয় নেতাকর্মীরা এতটা পাগল নয় যে তারা ওবায়দুল কাদেরের এই কথা আবার বিশ্বাস করবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। Thanks for watching.